হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর বহুদিন তো আমি কোনো বড় ভিডিও বানাইনি, তো ভাবলাম আজকে ফ্রি আছি, আজকে বিকালে ফ্রি আছি, ঠিক আছে? তো ভাবলাম একটা বড় ভিডিও বানাই, ঠিক আছে? বহুত দিন তো আমি বড় কোনো ভিডিও আপলোড করিনি, শুধুই শর্টসই আপলোড করছিলাম। আর সত্যি বলতেই দেখতে পাচ্ছ পিছনে আমার মাসির ছেলে এসছে, ঠিক আছে? তো আমরা দুজন বেরিয়েছি একটু ঘুরতে, আর আমার খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, ঠিক আছে? তো মিষ্টি খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য আমরা দুজনে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? একটু খাওয়া দাওয়া হবে, সব সময় তো আর সময় হয়ে ওঠে না, তো এখন টাইম হয়েছে, তো ও যাবে আর আমি যাব দুজনে। তো বন্ধুরা কী করছি না করছি আজকের এই ভিডিওতে দেখাবো, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো আপাতত আমি ফার্স্টে যাবো এখন মিষ্টি দোকানে, তারপর দেখা যাক।
তো দেখো, আমার যখনই মিষ্টি খাওয়ার ইচ্ছে হয় আমি কিন্তু এই দোকানেই চলে আসি, কারণ দেখো এখানে প্রাইসটা ঠিকঠাক, আর এখানে কোয়ালিটির তো কোনো কথাই হবে না, মানে মিষ্টির কোয়ালিটিটা দারুণ, মানে দারুণ খেতে, ঠিক আছে? আর একটা কথা বলি বন্ধুরা, তোমাদের যখন যা খাওয়ার ইচ্ছা হবে বা যা কিছু পরার ইচ্ছা হবে, সেটা যদি তোমাদের সামর্থ্যের মধ্যে থাকে অবশ্যই কিন্তু সেটা করবে, ঠিক আছে? কারণ দেখো এর থেকে মনে খুশি আসে, আর মানুষের জীবনে মানুষ কী চায়? একটু সুখ চায়, একটু খুশি চায়। তো যে জিনিসটা করে তোমার খুশি আসে তো সেটা করা উচিত। আমার এই খেতে ভালো লাগছিল, আমি চলে এসেছি, আমার খেতে এমনিতে আমার খুবই ভালো লাগে, ঠিক আছে? তো তাই যখনই খাওয়ার ইচ্ছা হয়েছে কিছু না ভেবেই আমি চলে এসেছি। তো তোমাদের যখন এইরকম ছোট ছোট ইচ্ছে হবে না, বা যদি ছোট ছোট কিছু ইচ্ছে থাকে সেটা পূরণ করবে। কারণ দেখো সত্যি বলতে মানুষ আজ আছে কাল নেই, শুনতে এটা খারাপ লাগলেও কিন্তু এটাই তো সত্যি না। আর এই কথাটাই যদি ভাবো যে জ্ঞান দিচ্ছি বা এ দিচ্ছি সেটা ভাবতেই পারো, কিন্তু এটাই সত্যি, এটা তোমাকে মানতেই হবে। আর দেখো আমাদের মিষ্টি খাওয়া হয়ে যেত, তারপরে আমরা এই এম বাজারে এসেছিলাম একটু কেনাকাটা করার জন্য। এই দেখো এই যে যেটা পড়ে আছে ট্রায়াল রুমে, এটাই হচ্ছে ওর পছন্দ হয়েছে, ঠিক আছে? তো ওটাই আমরা নিয়ে নিয়েছি। আর ওখানে দেখো নেটওয়ার্ক পাচ্ছিল না, তো পেমেন্টের একটু ইস্যু হচ্ছিলো, তো সেই কারণে আবার বাইরে যেতে হয়েছিল, ঠিক আছে? আর ওটা কেনাকাটা হয়ে যেতে তারপরে খিদে পাচ্ছিল, তো তাই চলে গেলাম মোমো খেতে। এই দেখো এই যে দোকানটা আছে, এই দোকানটার নাম অনেকের মুখে শুনেছি, শুনেছি নাকি এখানে মোমো খুব ভালো তৈরি করে, কিন্তু কোনো দিন খাইনি। তো বলি দেখি আজকে যাওয়া যাক, তো বলে মোমো অর্ডার করলাম। তো স্টিম মোমো নিয়েছিলাম, চিকেন স্টিম মোমো। তো খেয়ে দেখলাম সত্যি এখানে ভালো, ঠিক আছে? যারা বলেছিল যে এখানে খুব ভালো তৈরি করে, তো খেয়ে দেখলাম হ্যাঁ সত্যিই ভালো। তো দেখো বিজয়গঞ্জে তো অনেক জায়গায় এইরকম দোকান আছে যেখানে মোমো হয় বা রেস্টুরেন্ট আছে, কিন্তু এখানে খেয়ে যেটা দেখলাম তুলনামূলকভাবে মানে তাদের থেকে তো এখানে বেটার, ঠিক আছে, অনেকটাই ভালো। আর এই মাসির ছেলেই খাচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো আর বেশি বড় করছি না ব্লগটা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা আমাকে জানিও।